ভারতের সম্ভাব্য অ্যান্টি সাবমেরিন হাতিয়ার সনবয়স এবং তার সম্পৃক্ত সরঞ্জাম বিক্রির অনুমোদন দিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে বাউান্ন দশমিক আট মিলিয়ন ডলার। এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ডিফেন্স সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি জানিয়েছে, সম্ভাব্য এসব অস্ত্র বিক্রির বিষয়ে কংগ্রেসকে অবহিত করে সিকিউরিটি কোঅপারেশন এজেন্সি প্রয়োজনীয় সার্টিফিকেশন প্রদান করেছে। বিবৃতিতে বলা হয়েছে, ভারত সরকার বিভিন্ন সরঞ্জাম কেনার অনুরোধ করেছে। এসব অস্ত্রের আনুমানিক দাম হচ্ছে বাউান্ন দশমিক আট মিলিয়ন ডলার। এরপরে এসব অস্ত্র বিক্রির বিষয়ে অনুমোদন দিলেন পররাষ্ট্রমন্ত্রী। বিবৃতিতে আরও বলা হয়েছে, প্রস্তাবিত এসব অস্ত্র বিক্রি যুক্তরাষ্ট্র ভারত কৌশলগত সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করার মাধ্যমে আমেরিকার পররাষ্ট্রনীতি এবং জাতীয় নিরাপত্তার লক্ষ্যকে সমর্থন করবে। সেই সঙ্গে এটি প্রধান প্রতিরক্ষা অংশীদারের নিরাপত্তাকে উন্নত করবে।